এমন একটা সময় আসুক, নিজে থাকবো কিনা জানি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো মৌলানা গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুরকে নিয়ে কি বললেন ব্যারিস্টার সুমন, বা অনেক আগে বলেছেন, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, তা বর্তমানে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এবং হবিগঞ্জ চুনারুঘাট মানুষ খুবই ভাগ্যবতী যে ব্যারিস্টার সুমন মতো পছন্দের একজন মানুষ পেয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এমন একটা সময় আসুক, নিজে থাকবো কিনা জানি না, নিজে নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না, নিজে যদি নাও পারি, এইরকম লোক যদি সমাজের নেতৃত্ব দেয়, মইরাও শান্তি পাবো আমি। তাহেরি ভাইয়ের কথা যখন বলছে, আমি বলছি যে মিস করবো না, চলে আসবো। সম্ভবত আপনারা এখানে যত লোক আসছেন, তার চেয়ে সবচেয়ে বেশি দূর থেকে আমি আইছি। এখন ঢাকার থেকে আইছি, 1 ঘন্টা আগে নামছি, আবার এখন ঢাকা চলে যাব। এখানে তাহেরি ভাইয়ের নাম শুনে আসছি কেন জানেন? যে ব্যক্তি, কিছু কিছু ব্যক্তি কিছু কিছু সময় তার কর্মকাণ্ড দ্বারা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। আমাদের আত-তাহেরি সাহেব এখন আর কোনো ব্যক্তি না, উনি একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। এবার আমার দোয়া রইল এই লোকটার জন্য, সে যেভাবে এই সুন্নাত ওয়াল জামাতকে যেভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, তার যে ব্যক্তিগত ইমেজ তৈরি হয়েছে, আমি দোয়া করে যাচ্ছি, এমন একটা সময় আসুক, নিজে থাকবো কিনা জানি না, নিজে নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না, নিজে যদি নাও পারি, এইরকম লোক যদি সমাজের নেতৃত্ব দেয়, মইরাও শান্তি পাবো আমি।